রমজান মাসে আপনি আমি যদি দিন আর রাতে 12 রাকাত নামাজ পড়তে পারি, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। আসুন সেই 12 রাকাত সালাত কখন, কোথায়, কিভাবে, কেমন ভাবে আদায় করবেন এই বিষয়টা আমরা হাদিসের থেকে জেনে নিই। যা একটি হাদিস আসে তিরমিজির মধ্যে 1994 নম্বর হাদিস, 1794 নম্বর হাদিস এবং আবু দাউদের 1140 নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মাজান আয়েশা বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাবারা আলা ইসনা আশারা রাকআতান ফিল ইয়াউমি ওয়াল লাইলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে অল্প বয়স্কা স্ত্রী ও আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, যেই ব্যক্তি দিন অর্থাৎ ফিল ইয়াউমি ওয়াল লাইলাত, দিন এবং রাত্রে ইসনা আশারা রাকাআ 12 রাকাত সালাত আদায় করবে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। হাদিসটি সহিহ, বুখারীর মধ্যে এসেছে, হাদিসের সনদ সহিহ। তাহলে দিন এবং রাতে 12 রাকাত সালাত আদায় করবে যারা, আল্লাহর জান্নাতে প্রবেশ করবে তারা। আসুন সেই 12 রাকাত সালাত কখন কখন কিভাবে আদায় করতে হবে। জি, আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলছেন, আরবাআন ক্বাবলা যুহুরে ওয়া রাকাআতাইনে বা'দাহা, জোহরের সালাতের অর্থাৎ ফরজ সালাতের পূর্বে 4 রাকাত সালাত এবং জোহরের ফরজ সালাতের পরে 2 রাকাত সালাত, ওয়া রাকাআতাইনে বা'দাল মাগরিব, মাগরিবের পরে 2 রাকাত সালাত, ওয়া রাকাআতাইনে বা'দাল ইশা, এশার সালাতের পরে 2 রাকাত, ওয়া রাকাআতাইনে ক্বাবলাল ফজর, ফজরের পূর্বে 2 রাকাত সালাত। অর্থাৎ এই মোট 12 রাকাত সুন্নাহ সালাত আমরা যদি continuously we are perform this 12 রাকাত extra prayers complete in our day and night, so the Prophet Muhammad sallallahu alaihi wasallam that's person entered in paradise. অর্থাৎ আমরা যদি 12 রাকাত সালাত আদায় করে দিন এবং রাতে জান্নাতে প্রবেশ করব। তাহলে কখন কখন একটু ভালো করে শুনুন। জোহরের পূর্বে 4, জোহরের ফরজ সালাতের পরে 2, তাহলে কত হলো? 4 দিয়ে 6। মাগরিবের ফরজ সালাতের পরে 2 রাকাত, কত হলো? 8 রাকাত। এশার ফরজ সালাতের পরে 2 রাকাত, 10 রাকাত। এবং ফজরের সালাতের পূর্বে যে 2 রাকাত সুন্নাহ আছে তাহলে হলো 12 রাকাত। ফজরের সুন্নাহর মর্যাদা অনেক বেশি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফজরের 2 রাকাত সুন্নাহর মর্যাদা দাম এত বেশি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়ার মধ্যে যা কিছু আছে সমস্ত কিছুর থেকেও এই 2 রাকাত সুন্নাহ সালাতের মর্যাদা আল্লাহর কাছে অনেক অনেক গুণ বেশি। আল্লাহ আমাদেরকে এই 12 রাকাত সালাত ফরজ সালাতের পাশাপাশি আদায় করার তৌফিক দান করার মতন ঈমান আমাদেরকে দিও। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।